নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohunbagan ও মোহামেডান অর্থাৎ বাংলার তিন প্রধান এবং indian football নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা যারা যারা দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এবার আসি মূল আপডেটে। তো কালকে কিন্তু Mohammedan sporting club দুই শূন্য গোলে নেরোকাকে হারিয়ে দিয়েছে। দুটো গোলই করেছে এডি হার্নান্ডেস। ফলে কিন্তু মোহামেডান ISL এর দরজায় কড়া নাড়তে শুরু করে দিল, কারণ লিগ টেবিলে দ্বিতীয় স্থানে থাকা শ্রীনিধির থেকে কিন্তু পয়েন্টস টেবিলে অনেকটাই এগিয়ে গেল মোহামেডান। যাই হোক, এবার আসি আজকের বড় ম্যাচের কথায়। তো আজকে কিন্তু ব্যারাকপুর স্টেডিয়ামে দুপুর আড়াইটে দিয়ে আরএফডিএল এর ইস্ট জোনের কোয়ালিফায়ার্সে মুখোমুখি হতে চলেছে east bengal ও Mohunbagan. অর্থাৎ আজকে কিন্তু ডার্বি ম্যাচ, ম্যাচটি কোথাও সম্প্রচার হবে না। সুতরাং তোমরা যদি ম্যাচটা দেখতে চাও তো দুপুর আড়াইটের মধ্যে ব্যারাকপুর স্টেডিয়ামে চলে যাও। এরপর সরাসরি চলে আসি ট্রান্সফার আপডেটে। তো চারিদিকে বিভিন্ন রকম ট্রান্সফার রিউমারে ঘুরছে, তার মধ্যে কিছু ঠিক কিছু ভুয়ো। তো সেগুলো যদি আমরা আলোচনা করি, তার মধ্যে প্রথমেই আসি ডিমেট্রিয়াস ডিয়ামান্টাকোসের কথা। তো বলা হচ্ছে Mohunbagan নাকি ডিয়ামান্টাকোসের সঙ্গে যোগাযোগ করেছে এবং তার ব্যাপারে ইনকোয়ারি করেছে। তো প্রথমেই বলে রাখি, খবরটা কিন্তু ভুয়ো, এর মধ্যে কোনো সত্যতা নেই। কারণ আপাতত তারা তাদের তিনজন অ্যাটাকার যারা রয়েছেন তাদের ব্যাপারে সন্তুষ্ট এবং তাদের কন্ট্রাক্ট এক্সটেনশনের কথাই ভাবছেন। সেখান থেকে নতুন কোনো অ্যাটাকার আপাতত তারা নেবার কথা ভাবছেন না। ভবিষ্যতে কি হবে তো সেটা তো পরের কথা, এখন দেখা যাক ব্যাপারগুলো কি হয়। এরপর আসি নর্থ ইস্টের সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার মাইকেল বেমামারের কথা। তো তার কিন্তু কন্ট্রাক্ট এই বছরই শেষ হয়ে যাচ্ছে এবং মোহামেডান কিন্তু তাকে নেওয়ার ব্যাপারে একটা আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু নর্থ ইস্টও চাইছে প্লেয়ারটাকে ধরে রাখার। এরপর আসি ইস্ট বেঙ্গলের ট্রান্সফার রিউমারে। প্রথমেই আসি east bengal সমর্থকরা প্রথমেই যার কথা সবথেকে বেশি চিন্তা করেন সেই মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলা অ্যাটাকিং প্লেয়ার ডেভিডের কথা। তো শোনা যাচ্ছে east bengal কিন্তু ডেভিডের সঙ্গে আগে থেকেই প্রি কন্ট্রাক্ট সাইন করে রেখেছে, কিন্তু সেই ডিলটা যতক্ষণ না পার্মানেন্ট সাইন হচ্ছে সেটা কিন্তু যে কোনো মুহূর্তে ভেস্তে যেতে পারে। এখন কথা হচ্ছে ডেভিড কি চাইবে। দেখুন, ডেভিড যে ক্যালিবারের প্লেয়ার সে কিন্তু সবসময় চাইবে ভালো খেলে তার জন্য যেন জাতীয় দলের দরজাটা খুলে যায়। সেখান থেকে Mohammedan sporting club কিন্তু তার উপর সেই ভরসাটা দেখাতে পারছেন না যে তাকে স্ট্রাইকারে খেলাবে। তাই কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার কখনো উইংয়ে এরকমভাবে খেলানো হচ্ছে। মোহামেডানে স্ট্রাইকার পজিশনে খেলছেন এডি হার্নান্ডেস, সেখান থেকে ডেভিডও কিন্তু আর চাইবে না মোহামেডানের সাথে কন্টিনিউ করতে। তো যতদূর সম্ভাবনা ডেভিড কিন্তু ইস্ট বেঙ্গলেই আসছে। এরপর আসি চেন্নাইয়ের গোলকিপার শ্রমিক মিত্রের কথায়। তো শ্রমিকের কিন্তু ইস্ট বেঙ্গলে আসা প্রায় ঠিক হয়ে গেছে। সেক্ষেত্রে গোলকিপার কমলজিৎকে কিন্তু east bengal ছেড়ে দেবে। শ্রমিক কিন্তু চেন্নাইয়ের প্রথম চয়েস থেকে এখন বেঞ্চে চলে গেছেন, কারণ দেবজিৎ অসাধারণ পারফরমেন্স করছে। সেখান থেকে শ্রমিকও দল পরিবর্তন করার কথা ভাবছে। এরপর আসি ইস্ট বেঙ্গলের ডিফেন্সিভ পজিশনে। তো ডিফেন্সের জন্য কিন্তু বিভিন্ন রকম প্লেয়ারদের সঙ্গে যোগাযোগ করছে east bengal. তার মধ্যে সবথেকে বড় নাম হচ্ছে রাহুল ভেকে। তো রাহুলের ব্যাপারে east bengal কিন্তু ইনকোয়ারি করেছে, যদিও রাহুলকে নেওয়া কিন্তু এতটা সহজ হবে না। ইন্ডিয়ার ফার্স্ট টিমের প্লেয়ার এবং বর্তমানে মুম্বাই সিটি দলের মতো দলে কিন্তু তিনি খেলছেন। তো তাকে নেওয়ার জন্য কিন্তু প্রচুর দল রয়েছে। east bengal শুধুমাত্র ইনকোয়ারি করেছে রাহুলের ব্যাপারে। যদি তাকে পেতে চায় east bengal, তার জন্য কিন্তু প্রচুর টাকা খরচ করতে হবে এবং অল আউট যেতে হবে।
মান্দার তো এবছরই দল ছাড়ছেন, শোনা যাচ্ছে নিশু ও রাকিবকে কিন্তু east bengal কন্টিনিউ করবে। সেক্ষেত্রে দুজন ডিফেন্সের প্লেয়ার কিন্তু ইস্ট বেঙ্গলের আরও লাগবে। সেখান থেকে একটা নাম শোনা যাচ্ছে, সেই নামটা হচ্ছে অ্যালেক্স সাজি। সে হচ্ছে হায়দ্রাবাদের প্লেয়ার, সে এই বছর খুব ভালো খেলেছে এবং অ্যালেক্স সাজি কিন্তু ইস্ট বেঙ্গলের সঙ্গে খুব ভালো খেলেছে। তো east bengal কিন্তু অ্যালেক্স সাজির ব্যাপারে ইন্টারেস্টেড এবং তাকে পেতে হায়দ্রাবাদের সাথে কথাবার্তা বলাও শুরু করে দিয়েছে। অ্যালেক্স সাজিকে পেলে কিন্তু একটা ডিফেন্সে দারুণ অপশান বাড়বে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো অ্যালেক্স সাজিকে পেতেও কিন্তু ইস্ট বেঙ্গলকে যথেষ্ট লড়তে হবে। এরপর আসি জামশেদপুরের ডিফেন্সিভ মিডফিল্ডারের কথা, সে হচ্ছে জিতেন্দ্র সিং। তো তিনি বর্তমানে জামশেদপুরে খেলছেন এবং খুব একটা আহামরি খেলছেন না, কিন্তু তিনি খুব এক্সপিরিয়েন্সড। এখন দেখা যাক কী হয়। এছাড়াও আমরা আগের ভিডিওতে যার কথা বলেছিলাম সেই শ্রীনিধির প্লেয়ার জগদীপ সিং, তো তার ব্যাপারেও কিন্তু east bengal ইন্টারেস্টেড এবং কথাবার্তা বলছে। এখন দেখা যাক এই প্লেয়ারগুলো ইস্ট বেঙ্গলে আসে কিনা। এরপর আসি বিনীত রায় ও সুরেশ সিং ওয়াংঝামের কথায়। তো বিনীতের ব্যাপারে east bengal অনেকটা এগিয়ে গেলেও কোচের সব থেকে যে পছন্দের প্লেয়ার এবং তাকে পেতে অল আউট যেতে বলেছে কোচ, সেই সুরেশের কিন্তু কোনো প্রোগ্রেশন নেই ইস্ট বেঙ্গলের আসার ব্যাপারে। বেঙ্গালুরু থেকে প্লেয়ার নেওয়া কিন্তু এতটা সহজ না, কারণ সেখানে সুনীল ছেত্রীর একটা ইনফ্লুয়েন্স আছে। তিনি তো আবার প্লেয়ারদের রীতিমতো বলেও রাখেন যে বেঙ্গালুরু খেললে তবেই জাতীয় দলের দরজা খুলবে। যাই হোক, এগুলো তো হবেই। এখন দেখা যাক east bengal কতটা কি করতে পারে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।